আজকে আমি যা দেখাতে চলেছি মোটামুটি মাথা খারাপ হতে পারে সকলের। যে শেডের ভিতরে আছি দেখলে চমকে যাবেন, এইটুকু বলতে পারি। আমার জীবনে তো প্রচুর অর্কিড দেখিয়েছি, কিন্তু এটুকু বলতে পারি যে এত অর্কিড একসঙ্গে এর আগে আমি নিজেও কোনো জায়গায় দেখিনি। একদম যতক্ষণ আপনি হাঁটবেন শুধু অর্কিড দেখতে পাবেন। আর এটা এমন কিছু দূর নয়, আমাদের কলকাতার কিন্তু খুব কাছে। আপনি চাইলে দেড় ঘন্টার মধ্যে এসে আবার চলেও যেতে পারবেন। এবারে আসলাম, শীত আসছে, ট্রপিক্যাল জবার সিজন বলতে পারেন। ফ্রেশ গাছ যদি কিনতে চান, বড় গাছ যদি নিতে চান, তাহলে আপনাদেরকে আসতেই হবে এখানে। আর আজকে একটা দুটো দশটা পাঁচটা গাছ আমি দেখাবো না, কন্টিনিউ দেখাতে থাকবো গাছ। এরপরে আসলাম বড় বড় বোগেনবেলিয়া, ঠিক আছে, দেশি বিদেশি যেগুলো এখন মার্কেটে চলছে সেগুলো। এই কটা নয়, দাঁড়ান দেখাচ্ছি। মনে হয় না আজকে গাছ দেখিয়ে আপনাদের শেষ করতে পারবো বলে, কারণ যে জায়গায় এসছি সত্যি আমি নিজে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু আসে, আর অনেক মানুষ ভেবে নেয় যে ছ বছর হয়ে গেছে সমর আর নতুন কিছু কি দেখাবে। আজকে আমরা আছি Bhaumik nursery তে, যেটা অবস্থিত দেউলটিতে। আমি বললাম না কলকাতার খুব কাছে, আপনারা চাইলে দেড় ঘন্টার মধ্যে দেউলটি চলে আসতে পারবেন। নিজেরা এসে নিজেদের ইচ্ছা মতন গাছ কিনে নিয়ে যেতে পারবেন। এখানে গাছ পাইকারি করা হয়, গাছ খুচরো বিক্রি করা হয়। এছাড়াও আরও সুবিধা আছে, আপনারা যদি চান নিজেদের পছন্দ মতন এসে বেছে গাছ কিনে নিয়ে যেতে পারবেন। ভিডিওতে ফোন নম্বর, ঠিকানা, কিভাবে আসবেন সব কিছু বলা থাকবে, তাই কোনো রকমভাবে এই সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। এখানে গাছের দাম কি নেওয়া হয় সেটাও বলা হবে। আর এক একটা গাছ দেখে আপনার পছন্দ হবে না এটাও হতে পারে না। ভীষণ সুন্দর গাছের গ্রোথ, কুঁড়ি সহ গাছ, কুঁড়ি ছাড়া গাছ, সিডলিং গাছ, আপনি যেরকম চাইবেন এখানে কিন্তু সেরকমই গাছ রেডি আছে। তো আজকের ভিডিওটা মন দিয়ে চলুন আমরা সবাই মিলে দেখতে থাকি। চলুন প্রথমে আমরা একটু নার্সারির যিনি ওনার আছেন তার সঙ্গে কথা বলে নিই। নমস্কার দাদা, কতদিনের এই নার্সারি, আপনার নার্সারি জগতে আছেন?
হ্যাঁ নমস্কার। অ্যাকচুয়ালি আমাদের চার পুরুষ, আমার আমার ছেলে এসেছে, ছেলেকে ধরলে চার পুরুষ।
ওরে সর্বনাশ, ছেলে আপনি, আপনার বাবা, আপনার দাদু,
আমার বাবা, আমার দাদু, দাদু থেকে শুরু হয়েছে।
বহু তাহলে পুরনো তো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন আজকে আমরা দেখব আপনার জারবেরার বিশাল কাউন্টার, জবা, বোগেনবেলিয়া, অ্যাডেনিয়াম ও এখানে অর্কিড। অর্কিডকে আপনারা পাইকারিতে দেন, খুচরোও দেন?
হ্যাঁ, পাইকারি খুচরো দুটোই তৈরি।
এবার এই পাইকারি খুচরো নিতে গেলে সব লোককে এখানে আসতে হয়, তাই তো? আসতে হবে।
দেখুন, এখন এই সিস্টেম তো নয় যে আমাকে আপনাকে এসেই নিতে হবে, বিশেষ করে পাইকারিদের।
হুম হুম হুম
খুচরোদের ক্ষেত্রে যারা খুচরো নেয় তাদের অনেক ক্রাইটেরিয়া থাকে, কিন্তু পাইকারি আমরা দীর্ঘদিন ব্যবসা করছি, আমরা বুঝে যাই ওদের রিকোয়ারমেন্টটা কী, সেই হিসাবে আমরা ওদেরকে পাঠিয়ে দিই, পাঠানোর ব্যবস্থা আছে।
ক্রাইটেরিয়া থাকে, পাঠিয়ে দেন। আচ্ছা, পাঠানোর ব্যবস্থা আছে কলকাতাতে? ধরুন কেউ দু চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাস ব্যাস, সুন্দর। আমরা একটু এখানে ভ্যারাইটি নিয়ে কথা বলবো। ক ধরনের অর্কিডের ভ্যারাইটি নিয়ে কাজ করছেন?
হ্যাঁ। দেখুন, আমার কাছে এই মুহূর্তে আছে ডেন্ড্রোবিয়াম সব থেকে বেশি, তারপরে ক্যাটেলিয়া আছে, ভ্যান্ডা আছে, রিঙ্কোস্টাইল আছে, অনসেডিয়াম আছে।
হুম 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 আচ্ছা, এতগুলো আছে।
এতগুলো ভ্যারাইটি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ডেন্ড্রোবিয়ামের মধ্যে যদি আমি প্রথম বলি, যারা নতুন অর্কিড করছে তাদের তো সুবিধা হবে।
হুম হুম
কি ডেন্ড্রোবিয়ামের কটা ভ্যারাইটি বা কটা রঙের কালার দিতে পারবেন?
থার্টি প্লাস আমার ক্যাটলগ আছে, চাইলে আমি ক্যাটলগ সেন্ড করে দিতে পারবো।
আপনার নম্বর যেটা ভাসছে সেটাতে ক্যাটালগ সেন্ড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্যাটলগ সেন্ড করে দেবো।
এবার বেছে যে যার অর্ডার সেই তার করবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাম কুরিয়ারের আমার হয়তো দু একদিনের মধ্যেই সেটেল হয়ে যাবে, কিন্তু আজকের দিনে নেই
কুরিয়ারের ব্যাপার আছে? হুম, আজকের দিনে কুরিয়ার করেন না।
নেই আগামী সপ্তাহে আশা করি হয়ে যাবে, আমার কথাবার্তা চলছে।
এবার ধরুন দূরে যখন কোনো পাইকারিরা আপনার এখান থেকে কেউ দুশো পিস অর্কিড নেবে, সেক্ষেত্রে পাঠানো যাবে?
হুম হ্যাঁ, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, সেটাই আমার সিস্টেম, ওটাই সিস্টেম।
আচ্ছা, ওটাই সিস্টেম, তাই তো?
এখন আমরা খুচরোটা মনোনিবেশ করছি, খুচরোটা করার জন্যে আমরা পাই কুরিয়ারের সঙ্গে কথা বলছি।
হুম, আচ্ছা, খুচরোটা মনোনিবেশ করছেন, ভীষণ ভালো।
হুম
আমরা একটু ডেন্ড্রোবিয়াম তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন, ডেন্ড্রোবিয়ামের গাছ সম্পর্কে ছোট বড় দু তিন রকমের গাছ পাওয়া যায় কি?
দেখুন, আমার আমি এই ডেন্ড্রোবিয়াম আমার সব ইম্পোর্টেড, এবারে বছরে আমার তিনবার করে ইম্পোর্ট হয়।
হুম, আচ্ছা,
এটা ধরুন আট ন মাস হয়ে গেছে, এরপরে নেক্সট ভেরি রিসেন্ট আবার আসবে, তখন ছোটোটা পাবেন, কিন্তু আমরা যখন প্ল্যান্টেশন করে দেবো তখন আর ছোটোটা পাবেন না।
এইটা হ্যাঁ, আচ্ছা, এখন মোটামুটি ম্যাচুয়ার্ড প্ল্যান্ট পাবে, সব বার্ড আসছে একদম সঙ্গে সঙ্গে।
এখন তো সব কুড়ি আসছে, দেখুন সব সব বার্ড, যা বার্ড আসে আমার বিক্রি হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, বার্ড আসলে বেশি বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ, বার্ড আসলে অ্যাকচুয়ালি বার্ড আসে, আপনি অ্যাটলিস্ট যে কোনো সময় এসে তিন চারশো বার্ড আপনি পেতে পারেন যে কোনো সময়।
যে কোনো সময় এসে।
ওই দেখুন একজনের বাচ্চা আছে, ওই ওইখানটা দেখুন,
আচ্ছা, এই জায়গাটা এখানে বেছে রেখে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেঁচে রেখে গেছে।
বুঝতে পেরেছি। খুব সুন্দর গাছ, প্রত্যেকটা কালার আলাদা আলাদা, সব
ওই আমার মার্কিং করা আছে, নাম্বারিং দেওয়া আছে।
সব নাম্বারিংও দেওয়া আছে। এবারে যদি আপনার এই ম্যাচিওর প্ল্যান্ট মানে স্টিক সহ একটা অর্কিডের দাম আমি যদি জিজ্ঞাসা করি যে খুচরো লোক এখানে এসে কিনবে, তারা কি দামে পাবে?
দুশো টাকা, দুশো টাকা ডেন্ড্রোবিয়াম, সাড়ে তিনশো টাকা ক্যাটেলিয়া, ভ্যান্ডা ছশো টাকা।
হুম, হুম,
যদিও ভ্যান্ডা স্টকটা অনেক কমে গেছে। ভ্যান হ্যাঁ ছশো টাকা।
ভ্যান্ডা ছশো টাকা। তাহলে তিনটে গাছেরই দাম আমরা মোটামুটি বলে দিলাম। ভ্যান্ডা স্টক কম আছে, যতটুকু আছে দেখাবো। এগুলো কি ক্যাটেলিয়া?
হ্যাঁ, এটা ক্যাটেলিয়া,
এটা ক্যাটেলিয়া, পুরো লাইনটাই কি ক্যাটেলিয়ার?
হ্যাঁ পুরো লাইনটাই ক্যাটেলিয়া।
এগুলো কতদিন পর এই ক্যাটেলিয়াগুলো ফুল দেবে?
এইগুলো ফুল আসতে শুরু করেছে, আর খুঁজলে হয়তো দেখতে পাবেন একটা দুটো কুঁড়ি আছে।
আচ্ছা, আসতে শুরু করেছে। আচ্ছা, আর কটা ভ্যারাইটি পাবে ক্যাটেলিয়া?
ক্যাটেলিয়া আটটা ভ্যারাইটি। এই দেখুন এইসব নাম্বার করা আছে না, সব আটটা ভ্যারাইটি আছে।
হুম হুম আচ্ছা, ক্যাটেলিয়ার আটটা ভ্যারাইটি আছে।
আমি চাইলে ক্যাটালগ দিয়ে দেবো।
চাইলে ক্যাটলগ দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, আপনারা খালি নম্বরে যোগাযোগ করলেই হবে। দেখুন কি সুন্দর ব্যবস্থাপনা করে এখানে গাছ করা হয়েছে। এবারে বুঝতে পারছেন যে আমরা কীরকম একটা জায়গায় আছি। এবারে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আমি যে জারবেরার কাউন্টারে আছি, এখানে কত হাজার জারবেরা আছে সেটা প্রথমে শুনবো, আর তারপরে দাদার মুখ থেকে এই জারবেরার অনেক কিছু আমরা জানতে পারবো আজকের ভিডিও থেকে। তো যারা মোটামুটি গাছ করেন, ভালো গাছ দরকার, সিজন আসছে অর্কিডের, জারবেরার, বোগেনবেলিয়ার, পরপর গাছ কিন্তু দেরি করবে না, দেরি করলে কিন্তু মুশকিল। তবে হ্যাঁ, স্টক প্রচুর আছে, এক্ষুনি চলে আসতেই পারেন। দাদা, আমরা এই মুহূর্তে জারবেরার কাউন্টারে আছি, কটা কালার পাবে লোক?
হ্যাঁ, এই মুহূর্তে আমার আছে চব্বিশটা কালার আছে।
চব্বিশটা কালার।
হ্যাঁ, আলাদা আলাদা।
গাছের তো এই বিভিন্ন ভ্যারাইটি থাকে দাদা, তো সবচেয়ে ভালো ভ্যারাইটি কি, কোনগুলো বলে মনে হয় আপনার এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন, এ আমি সিলেক্টেড করি, আমি সিলেক্টেড করি
হুম হুম
ওই ছাব্বিশটা ভ্যারাইটি প্রত্যেকটাই আমি অনেক বাদ দিয়ে ছাব্বিশটা এনে রেখেছি।
ও আচ্ছা, মানে একদম টপ কোয়ালিটিগুলো আছে তাই তো?
হ্যাঁ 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 ছাব্বিশ।
এগুলো কি মোটামুটি অ্যাপ্রক্স সারা বছর ফুল দেয়?
হ্যাঁ, দেখুন গরমে ওই ওই দিকে যেগুলো আছে গরমে একটু সমস্যা হয়, তার ওই ওই আগের বছরে।
কোনগুলো? ওই যেগুলো ফুল হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর অ্যাকচুয়ালি শীতের শীত বা বসন্ত পর্যন্ত খুব ভালো ফুল দেয়, গরমের সময় একটু ফুলটা কমে যায় বা তার কোয়ালিটিও ঠিক থাকে না।
আমরা অর্কিডের যেমন খুচরো দাম জেনেছি, আমরা জারবেরারও খুচরো দাম জানবো। তবে পাইকারি যারা নেবেন তারা কিন্তু কম দামে পাবেন আরও, সেটা আর আমরা প্রকাশ করছি না, ভিডিওতে নম্বর ভাসছে আপনার সামনে, আপনি যে কোনো সময় ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর তো, হোয়াটসঅ্যাপ করে আপনি জেনে নিতে পারেন।
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
একদম টপ রেডি গাছ তাই তো?
হুম, রেডি গাছ।
কতদিন এই গাছে ফুল আসবে?
দেখুন সেভেন্টি ডেজ কিছু আছে, সিক্সটি ডেজে আসে, কিছু ভ্যারাইটি আছে seventy days, sixty to seventy ডেজের মধ্যে সব ফুলগুলো আসে।
মানে এখন যদি কেউ গাছ নেয়,
এবং এবং আমরা এটা আমার থার্টি ডেজ হয়ে গেছে অলরেডি, আর তিরিশ দিনের পর সব ফুল আসবে।
আচ্ছা,
সব ভ্যারাইটি না, যেটা সিক্সটি ডেজের ভ্যারাইটি সেটা আর এক মাসের মধ্যে ফুল আসবে।
ফুল আসা শুরু হবে।
যেটা সেভেন্টি ডেজের ভ্যারাইটি সেটা ন্যাচারালি আট দশ দিন পরে আসবে।
এই গাছ আপনার যে ছাব্বিশটা ভ্যারাইটি আছে, এখানে যে গাছ আমরা দেখাচ্ছি, এই গাছ লোক কী দামে পাবে খুচরো যদি বলি?
খুচরো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, আইডি মার্ক করে দিয়ে দেবো আমি।
প্রত্যেকটা আইডি মার্ক করে দিয়ে দেবেন।
হ্যাঁ, মার্ক করে দিয়ে দেবো।
আর একটা গাছ আমাকে একটু তুলে সাইড করে দেখান যে ছয় ইঞ্চি প্যাকেটে গ্রো ব্যাগ, গ্রো ব্যাগ বলছি, টবের মধ্যে, ছয় ইঞ্চি টবের মধ্যে যাবে
এ এটা কিন্তু পনেরো দিন পরে একে আর চিনতে পারবেন না।
এই গাছকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ! আর একদম ন্যাচারাল, মানে মাটিতেই তৈরি, তাই তো?
হ্যাঁ, মাটিতে, মাটি।
এখানে এই মুহূর্তে কত হাজার গাছ আছে জারবেরা করেছেন?
এই মুহূর্তে এই এইখানে আছে পঁয়ত্রিশ হাজার। আমার আর এক আর একটা ইউনিটে আছে, সেখানে দশ হাজার রেডি আছে।
পঁয়ত্রিশ হাজার গাছ। বাপ রে বাপ, কি সিস্টেম! চলুন একটু জারবেরার ফুল দেখায়।
হ্যাঁ
আমি একটু ফুলের কাছে এলাম।
হ্যাঁ, এটা অলিম্পিক।
এটার নাম কি আছে? অলিম্পিক।
হ্যাঁ, এগুলো সব অলিম্পিক, যা আছে আমার সব এক জায়গায়, আর ওই ওইখান থেকে আছে।
এটা, ও এটা পুরোটাই অলিম্পিক। আচ্ছা, এটা হলুদটা
এটা গ্লোরিয়াস ইয়েলো।
গ্লোরিয়াস ইয়েলো, দারুণ ব্যাপার, পুরোটাই গ্লোরিয়াস ইয়েলো।
হ্যাঁ, এই এটা গ্লোরিয়াস ইয়েলো।
ওখানে রেড আছে। হ্যাঁ, এটা কি আছে বলুন?
ওদিকে ভালো, এগুলো পিনাকেলস।
পিনাকেলস। আচ্ছা, পুরোটাই পিনাকেলস।
হ্যাঁ, পুরোটাই পিনাকেলস। এই একটা দেখুন।
আচ্ছা, এগুলো একটু বড় গাছ বা ফুল সহ এই যখন আসবে তারা কি এগুলো একটু দাম বেশি পাবে?
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি হবে।
একটু বেশি পাবে।
এটা ফান্ডি,
ফান্ডি,
এই দেখুন পিনাকেলসের। এই
বাহ দারুণ।
এটা ক্রুজার,
ক্রুজার, এটাই এলাম, এটাও কিন্তু
গ্রেট গ্রেট স্মোকি মাউন্টেন। আর এর গাছের ভলিউমটা দেখুন, দেখবো বের করবো।
হুম হ্যাঁ একটু দেখান দেখান দেখান, বের করে দেখান।
Great smoky mountain.
সত্যি গাছ তৈরি হয়েছে। টাইম টাইম রিপোর্টিং করতে লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্টিং করতে লাগে।
আচ্ছা, বৃষ্টির জল থেকে অ্যাভয়েড করাই ভালো।
হ্যাঁ, এ এটা বৃষ্টির জল নিতে পারবে না।
খাবার কি সর্ষের খোল দেয় না অন্য কিছু?
হ্যাঁ, একদম সর্ষের খোল, সর্ষের খোল, বাদাম খোল আর এন, হ্যাঁ ব্যাস।
এগুলোই দেওয়া। আর নর্মাল মাটিতে
হ্যাঁ, নর্মাল মাটি। এই দেখুন, এটা ভলকানোস,
দারুণ কালার একটা ভলক্যানোস।
এগুলো সব ভলকানোস,
হুম, দারুণ। এটা কি আছে?
Glorious white.
Glorious white. যখনই আপনি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি দিচ্ছেন, গাছের চেহারা বদলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই এই দেখুন না,
হুম, দুর্দান্ত দুর্দান্ত। আপনার নাম বলুন।
আমি অনুপ অনুপ ভৌমিক।
আপনার এখানে আসতে গেলে লোক কলকাতা থেকে কিভাবে আসবে?
কলকাতা থেকে যদি যদি বাই রুটে আসেন তাহলে দেউলটি আসবেন, দেউলটি এসে আমার যে হেড অফিস সেখানে আমরা একটু পরে যাচ্ছি, ওইখানে যাবেন, ওইখান থেকে আমরা সব ব্যবস্থা করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, হেড অফিস থেকে ব্যবস্থা করে দেবেন।
হুম হুম।
আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে। চলুন।
আচ্ছা, এখানে এখানে আর একটা সুবিধা আছে, আমার বাড়ির কাছেই কিন্তু কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি।
একদমই একদমই,
হ্যাঁ, তো একসঙ্গে দুটো কাজ হলেও হয়ে যেতে পারে।
হ্যাঁ, অনেকেই আসে এখানে, অনেকেই আসে এখানে।
হ্যাঁ, অনেকেই আসে। হ্যাঁ,
তবে ভিডিও শেষ হয়নি, দাঁড়ান, এই তো এরপরে আমরা বাইরে বেরোবো এবং সুন্দর সুন্দর গাছ দেখব।
Glorious orange,
glorious orange আমরা আরও দেখব, কিন্তু তার মধ্যেও আমরা যেহেতু এখানে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম আছে, এই অ্যাডেনিয়ামের কি সব নাম্বারিং করা,
সব নাম্বারিং করা। আমার কাছে সাড়ে তিনশো ভ্যারাইটি। অ্যাকচুয়ালি অ্যাডেনিয়াম আমি আমার সম্ভবত আমি প্রথম আনি মাল্টি কালার আজ থেকে পনেরো বছর আগে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরে সাবাস, দেখুন আমরা খবর তখন পাইনি, এখন পেয়েছি ছ বছর পরে, যে ভিডিও করছি ছ বছর।
পনেরো বছর আগে।
হ্যাঁ, এগুলোও তো খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভ্যারাইটি আছে, তাই তো?
হ্যাঁ, সাড়ে তিনশো ভ্যারাইটি আছে,
সাড়ে তিনশো ভ্যারাইটি আছে, ডবল ভ্যারাইটি।
ডবল সিঙ্গেল মিলিয়ে আমার ক্যাটালগ আছে।
আচ্ছা, সিঙ্গেলেরও বিভিন্ন ভ্যারাইটি নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
দাম কি পড়বে শুরু স্টার্টিং
একশো টাকা থেকে। এবারে গাছের অ্যাডেনিয়ামটা কত বয়স তার উপর ডিপেন্ড করছে।
ডিপেন্ড করে। একশো টাকার একটা দুটো গাছ আমরা যদি দেখতে চাই।
হ্যাঁ, এই তো।
আচ্ছা, রেডি গাছ, মানে পুরনো গ্রাফটিং, নতুন নয়,
হুম, পুরোনো, নতুন গ্রাফটিং কিছু নেই।
নতুন গ্রাফটিং কিছু নেই, সব পুরনো গ্রাফটিং।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা
এগুলো সব একশো টাকার গাছ, এইগুলো নিলে একটু আলাদা দাম হবে।
আলাদা দাম হবে।
মানে গাছ আপনি বড় ছোট সব দিতে পারবেন, মানে কেউ কাউকে নিরাশ হয়ে ফিরতে হবে না।
হ্যাঁ, সব দিতে পারবো। না না না,
মাল্টি কালারের আছে,
হ্যাঁ, মাল্টি কালার আছে।
মাল্টি কালারও আছে, মাল্টি কালারও নিতে পারেন। এছাড়া আরও নানান রকমের ভ্যারাইটি আছে, সেটাও নিতে পারেন। আর দেখিয়ে শেষ করতে পারবো না, ও মানে প্রচুর।
এই দিক, এই এই নতুন ভ্যারাইটি কিছু ফুল ওইদিকে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন।
ও দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। এগুলো একদম নতুন ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এগুলো একদম নতুন ভ্যারাইটি।
আচ্ছা,
এই এই রোটা নতুন ভ্যারাইটি,
এগুলো একশো টাকার গাছ তো?
এগুলো একশো টাকার কাছে।
একশো টাকার গাছ, তাহলে চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন।
আসুন,
হুম, আহ দুর্দান্ত ফুল ফুটে আছে।
এই একটা ভ্যারাইটি দেখুন,
হ্যাঁ,
আমার কাছে ক্যাটলগ আছে।
হোয়াটসঅ্যাপ করুন, ক্যাটলগ আপনাদেরকে পাঠিয়ে দেবে।
এই দেখুন,
একশো টাকা করে দাম, আর প্রত্যেকটা গাছের দাম সহ আমরা কিন্তু আপডেট দিচ্ছি আপনাদের কাছে, যাতে সুবিধা হয় নিতে আপনাদের। আরও দেখাচ্ছি অ্যাডেনিয়াম, এছাড়াও আরও ওনার যে কাউন্টারগুলো সেখানে কিন্তু অ্যাডেনিয়াম ভর্তি।
আসুন আসুন, এই এই ফুল।
এবারে আমি শুরু করলাম বোগেনবেলিয়া।
যতদূর আপনি লাস্ট মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন পুরো গাছ। আর এই গাছগুলো কিন্তু ওই দুই ইঞ্চি তিন ইঞ্চি পলিপ্যাক এই রকম করা নয়, গাছের স্বাস্থ্য ভালো, কাটিং করে দিয়েছেন।
হ্যাঁ, কাটিং করে।
বোগেনভেলিয়া আপনার এখানে স্টার্টিং কি আছে?
বোগেনভেলিয়া স্টার্টিং বলতে গেলে এ এর স্টার্টিং হবে আড়াইশো টাকা থেকে, আট ইঞ্চি, আট ইঞ্চিতে হবে, এটা দশ হবে, দশ,
আচ্ছা, যেহেতু আট ইঞ্চি টবে, আর আট ইঞ্চি না দশ ইঞ্চি? এটা দশ হবে। দশ ইঞ্চি টবে স্টার্টিং আড়াইশো টাকা।
আড়াইশো টাকা থেকে। এবার যদি ভ্যারাইটি আমার কাছে খুব কম করে হলেও আশিটার মতো ভ্যারাইটি আছে।
সেখানে ভ্যারাইটি কটা ভ্যারাইটি পাবে? আশিটার মতন ভ্যারাইটি আছে, আড়াইশো টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ, আর মাল্টি গ্রাফটিং আছে চারশো টাকা, মানে একটা থেকে একটায় ম্যাক্সিমাম, সবে হয়তো হবে না, ম্যাক্সিমাম বারো তেরোটা পর্যন্ত আছে।
আর হুম মাল্টিগ্রাফটিং চারশো টাকা। হুম চলুন একটু দেখাই, মাল্টিগ্রাফটিং দেখাই।
আসুন,
আচ্ছা, মাল্টিগ্রাফটিং দেখাতে দেখাতে এই সিলভার কুইন কিন্তু এখানে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন।
এই দেখুন, এগুলো সব মাল্টি গ্রাফটিং। এই দেখুন, হ্যাঁ, এগুলো আমার ভ্যারাইটি লিস্ট দেখতে হবে আমাকে, এই মুহূর্তে বলতে পারবো না।
মাল্টিগ্রাফটিং কী কী গাছ দিয়ে করা হয়েছে বলতে পারবেন? কি কি গাছ দিয়ে করা হয়েছে? আচ্ছা, এই মুহূর্তে বলতে পারবেন না, তবে সব আলাদা আলাদা করা আছে, তাই তো?
না, সব আলাদা আলাদা, যদি দশটা থাকে দশ রকম কালার আছে।
মাল্টিগ্রাফটিং নিলে চারশো টাকা।
হুম,
মিনিমাম কটা গ্রাফটিং পাবে একটাতে?
আপনি ছটা মিনিমাম পেয়ে যাবেন, পাঁচটা পাঁচটা থেকে ছটা ধরে রাখুন।
প্রত্যেকটাতে?
আমার কালেকশান আছে, হিউজ আছে।
হুম, এবার কেউ এসে দেখে নিলে তো আলাদা ব্যাপার।
পাঁচটা এসে দেখে নিলে।
হুম, চারশো টাকা দাম মাল্টিগ্রাফটিং। আমরা ভিডিও করছি, দেউলটিতে আছি। হ্যাঁ, অবশ্যই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একদম দুয়ারে বলতে পারেন আমরা ভিডিও করছি। আর এই মুহূর্তে আমরা পরপর বেশ কিছু গাছ দেখার পরে এই মুহূর্তে আমরা থেমেছি বোগেনবেলিয়াতে এসে। দশ ইঞ্চি টবে সুন্দর গাছ, আড়াইশো টাকা করে দাম আছে। যদি মাল্টিগ্রাফটিং নেন চারশো টাকা। সব কিছু ক্লিয়ার আপনাদের চোখের সামনে। পাইকারিতে নিলে আরও দাম কিছুটা কম হবে, আপনারা চাইলে এখানে এসে পাইকারিতেও এই গাছ নিয়ে যেতে পারেন। এবারে গাছ একটা দেখাতে বলবো, আড়াইশো টাকা।
হুম হুম, আড়াইশো টাকা।
বাহ, ধরুন এই মুহূর্তে লেটেস্ট কি গাছ আছে বোগেনবেলিয়ার?
দেখুন, আমার কাছে একদম লেটেস্ট কিছু নেই।
হুম
ধরুন মহারানী আমার কাছে আছে, সেটা আমার কাছে হয়তো লেটেস্ট, অনেকের কাছেই হয়তো পুরনো।
হুম হুম পুরনো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি আমারটা বলছি।
মহারানি কীরকম দাম পড়বে?
মহারানী আপনার তিনশো টাকা পড়বে,
টব কত ইঞ্চি টবে থাকবে?
পাঁচ ইঞ্চি টবে।
পাঁচ ইঞ্চি টবে তিনশো টাকা দাম।
হুম হুম, গাছের স্বাস্থ্য ভালো।
গাছের স্বাস্থ্য ভালো হবে।
আর তাছাড়া আমার কাছে স্পেকটাবলিশ আছে, যেটা বোধহয় মার্কেটে কমই আছে।
আরও এখানে আচ্ছা ব্লু,
ব্লু, একদম ব্লু বলতে স্পেকটাবলিশকেই বুঝি, সেটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা সেটা আপনি দিতে পারবেন।
হুম হুম,
এখানে আপনার এখানে নার্সারি খোলে কটায় যদি লোক আসবে মনে করে?
আপনি সাতটা, অ্যাকচুয়ালি আমার অফিসে তো আসবে, অফিসে চব্বিশ ঘন্টা লোক থাকে, আপনি আসতে পারেন, কিন্তু গাছ দেবে সাতটার পর।
হুম, সাতটা, সকাল সাতটা থেকে।
হুম হুম
কলকাতা থেকে অনায়াসে যে কোনো বাস ধরে চলে আসতে পারবে।
হুম হুম হুম
দেউলটি নামলো, নেমে আপনার অফিসে ঢুকলো, ওখান থেকে যে যার গাছ পছন্দ নিতে পারবে, তাই তো?
হুম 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 অবশ্যই লোক লোক গাইড করে দেবে।
লোক লোক সব গাইড করে দেবে।
হ্যাঁ
এবারে ধরুন লোক গাছ কিনলো, এখান থেকে আপনার মেন রোড পর্যন্ত যাবে, টোটো গাড়ির ব্যবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সেটা আমি ব্যবস্থা করে দেবো। মেন রোড পর্যন্ত তুলে দেওয়ার বন্দোবস্ত আমার আছে।
আপনি করে দেবেন।
হুম
তারপর ওখান থেকে বাসে কলকাতা নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
চোখ বন্ধ করে আসুন। আর এরকম সুযোগ সত্যি বলতে খুব কম আসে, কারণ আমরা এই মুহূর্তে যেখানে আছি গাছের কারখানা বলা চলে, সেখানে শুধু গাছ তৈরি, নানান গাছ। মানে প্রথম ভিডিওতে আমরা যেটা দেখাচ্ছি এখানে এই মুহূর্তে bougainvillea special, adenium special, gerbera plus special আর অর্কিড। আর তারপরে আরও কি কি থাকে না থাকে সত্যি সত্যি আপনারা চমকে যদি না যান আর আমি কি বলবো বলুন। এতদিন শুনেছি ট্রপিক্যাল জবার এই গাছগুলো বিক্রি হয়, তাই তো?
হুম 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 হ্যাঁ
এই গাছ তো পাওয়া যায়, এই বড় গাছ যদি কেউ চায় দিয়ে দেবেন?
হ্যাঁ দিতে পারি, অসুবিধা নেই। হ্যাঁ দিয়ে দেবো।
এই ট্রপিক্যাল জবা আপনি এখানে শুরু দাম কত থেকে রেখেছেন?
দাম আমার একশো থেকে তিনশো পর্যন্ত আছে।
তিনশোর মধ্যে সব শেষ।
হুম
কটা ভ্যারাইটি? আশিটা, একশো আশিটা ভ্যারাইটি
একশো আশিটা, সব সব আলাদা করে দেখুন,
সব আলাদা করা আছে, একশো আশিটা ভ্যারাইটি আছে।
একশো আশিটা ভ্যারাইটি। আপনি চাইলে আমি ক্যাটালগ দিয়ে দেবো, ওখান থেকে আপনি চুজ করবেন।
হুম,
একদম দেখুন, হান্ড্রেড পারসেন্ট তো পারফেক্ট মানুষ হয় না, নাইনটি নাইন পারসেন্ট ঠিক হবে।
হ্যাঁ, আপনি ক্যাটলগ জবার দেবেন, ক্যাটলগ দেবেন অর্কিডের, বোগেনভেলিয়ারও ক্যাটলগ আছে, ওটার ক্যাটলগ নেই, ওটা দেখে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বোগেনভেলিয়ার ক্যাটালগটা নেই, ওটা দেখে নিয়ে যেতে হবে।
ব্যাস ব্যাস। আর কি বড় বড় গাছ আর কি কি ভ্যারাইটি দেখলে সত্যি অবাক হয়।
আর অ্যাডেনিয়ামের ক্যাটালগ অবশ্যই দেবো।
হ্যাঁ বলুন। আচ্ছা, অ্যাডেনিয়ামেরও ক্যাটলগ দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই।
আর যারা ট্রপিক্যাল জবে একটু বড় গাছ চাইছেন চাইবেন এরম পেয়ে যাবেন কিন্তু গাছ।
হ্যাঁ হ্যাঁ
এখানে এলে আপনাকে নিরাশ হয়ে ফিরতে হবে না, এটুকু বলতে পারি। সুন্দর গাছ, যারা শীত আসছে, আর এই গাছ কিছুদিনের পরেই কিন্তু এদের চেঞ্জ হয়ে যাবে সব, তাই না?
হ্যাঁ, এ তো এই চেঞ্জ হচ্ছে, একদম লাল মেরেছিল, এই তো চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, সবে চেঞ্জ হচ্ছে, তাই তো? প্রচুর গাছ কিন্তু এই মুহূর্তে আছে এখানে। এতক্ষণ কিন্তু আমরা প্রচুর গাছ আপনাদেরকে দেখালাম আর নিট অ্যান্ড ক্লিন ভিডিও করলাম, যেটা সমস্ত জায়গায় হয় না। আপনাদেরও একটু ডাউট থাকে যে সমর কি দেখালো, দাম বললো না, গাছের সাইজ দেখালো না, কোনটা সত্যি সত্যি দেবে জানি না। তবে এখানে এসে কিনলে সবটাই ভালো পাবেন, এটুকু আমি আশাবাদী। আর আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা এখানে আসবেন অবশ্যই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, কথাশিল্পী, ওনার বাড়ি, আর ও অবশ্যই ওখান থেকেও কিন্তু ঘুরে যাবেন। দাদা বা দাদার এখানে যারা লোকরা এখানে থাকবে তারা আপনাদেরকে বলে দেবে যে কোনখানটায়, তাই তো? বলে দেবেন তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। না আমরা অ্যাকচুয়ালি ওনার বাড়ির পাশ দিয়েই যাবো, পঞ্চাশ মিটারের মধ্যে দিয়েই যাবো।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ মিটারের মধ্যে দিয়েই যাব।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তাহলে। সবাই ভালো থাকবেন।